সিলেট সীমান্ত দিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর পুশিন থামছেই না। সুযোগ পেলেই তারা বাংলাদেশের অভ্যন্তরে ঠেলে পাঠাচ্ছে অনুপ্রবেশকারীদের। গত তিন সপ্তাহে সিলেট বিভাগের বিভিন্ন সীমান্ত দিয়ে প্রায় পাঁচশো লোককে পুশিন করেছে বিএসএফ। ভারতীয় সীমান্তরক্ষীদের আগ্রাসী তৎপরতা ঠেকাতে সীমান্ত জুড়ে বিশেষ সতর্কতা জারি করেছে বিজিবি। নেওয়া হয়েছে চার স্তরের ব্যবস্থা। বিজিবির সাথে সীমান্ত পাহারায় নেমেছেন সাধারণ মানুষও। এরপরও নানা কৌশলে পুশিন অব্যাহত রেখেছে বিএসএফ। সিলেট বিভাগের তিন দিক ঘিরে আছে ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্য। কোথাও স্থল আবার কোথাও নদী ভাগ করেছে সীমান্ত। স্থল সীমান্তের বেশিরভাগ অংশে ভারত কাঁটাতারের বেড়া দিয়ে রেখেছে। সম্প্রতি দেশের বিভিন্ন সীমান্ত দিয়ে বিএসএফ ব্যাপক হারে পুশিন শুরু করেছে। গেল প্রায় তিন সপ্তাহ ধরে সিলেট বিভাগের চার জেলার বিভিন্ন সীমান্ত দিয়ে বিএসএফ শুরু করেছে পুশিন। সর্বশেষ বৃহস্পতিবার সিলেটের বিয়ানীবাজার উপজেলার নয়াগ্রাম সীমান্ত দিয়ে একুশ জনকে ঠেলে পাঠায় বিএসএফ। পরে তাদেরকে আটক করে বিজিবি বায়ান্ন ব্যাটালিয়নের সদস্যরা। আটককৃতদের মধ্যে পাঁচজন পুরুষ, আটজন নারী ও আটজন শিশু রয়েছে। এ নিয়ে বিয়ানীবাজার সীমান্ত দিয়ে তিপ্পান্ন জনকে পুশিন করল বিএসএফ। বিজিবি বায়ান্ন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী হাসান জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃতরা জানিয়েছেন তারা বিভিন্ন সময় অবৈধভাবে ভারতে কাজের সন্ধানে গিয়েছিলেন। তারা সেখানে দিনমজুরের কাজ করতেন। এর আগে গত বুধবার বিজিবি উনিশ ও আটচল্লিশ ব্যাটালিয়নের আওতাধীন সিলেট ও সুনামগঞ্জের চারটি সীমান্ত এলাকা দিয়ে বিরাশি জনকে পুশিন করে বিএসএফ। জৈন্তাপুর উপজেলার মোকামপুঞ্জি দিয়ে বত্রিশ জন, মিনাটিলা দিয়ে বিশ জন ও ডিবির হাওর সীমান্ত দিয়ে চোদ্দ জনকে পুশিন করা হয়। একই দিন সুনামগঞ্জ জেলার ছাতক ছনবাড়ি সীমান্ত দিয়ে বিএসএফ পুশিন করে ষোলো জনকে। বিজিবি সূত্র জানায়, সাত মে থেকে গতকাল বৃহস্পতিবার পর্যন্ত সিলেট বিভাগের বিভিন্ন সীমান্ত দিয়ে পাঁচশো এগারো জনকে পুশিন করেছে বিএসএফ। এর মধ্যে সিলেট জেলায় একশো পঁয়তাল্লিশ, মৌলভীবাজারে তিনশো একত্রিশ, হবিগঞ্জে উনিশ এবং সুনামগঞ্জের সীমান্ত দিয়ে ষোলো জনকে বিএসএফ ঠেলে পাঠিয়েছে। সিলেটের বিজিবি উনিশ ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Mohammad Jubair Anwar P S C জানান, পুশিন ঠেকাতে সীমান্তে চার স্তরের নিরাপত্তা নেওয়া হয়েছে। সীমান্তে চব্বিশ ঘন্টা টহল জোরদার ও গোয়েন্দা তৎপরতা বাড়ানো হয়েছে। পুশিন ঠেকাতে স্থানীয় লোকজনও এগিয়ে এসেছেন। তাদেরকে সাথে নিয়ে বিজিবি সীমান্তে কাজ করছে। বাংলাদেশ সীমান্তে নজরদারি বাড়ানোর কারণে বিএসএফ কৌশলে ভোররাতে পুশিনের চেষ্টা করছে। লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জুবায়ের আনোয়ার আরও জানান, যেসব সীমান্ত এলাকায় ভারতের তারের বেড়া নেই সেসব স্থানে সতর্কতা বেশি বাড়ানো হয়েছে। নদীপথে যাতে কাউকে পুশিন করতে না পারে সেজন্য স্থানীয় মাঝিদেরও সচেতন করা হয়েছে। স্পিডবোট দিয়েও টহল দেওয়া হচ্ছে। এছাড়া সীমান্ত ইস্যু নিয়ে অতি উৎসাহী বা ভীত সন্ত্রস্ত না হয়ে দেশপ্রেম নিয়ে যাতে কাজ করতে পারে সেজন্য সাধারণ মানুষকেও সচেতন করা হচ্ছে।